এরপরে আর champions Trophy নামে কোনো টুর্নামেন্ট আয়োজন করবে না icc.
সেইখান
থেকে অর্জিত অর্থগুলো ওই স্বাগতিক দেশের ক্রিকেটের অবকাঠামোতে বিনিয়োগ করা হবে, সেটা থেকে তারা সরে আসে। তারা ইন্ডিয়া চাচ্ছিল এবং icc ও চাচ্ছিল যে দ্বৈত দেশ, অর্থাৎ কিছু খেলা হবে পাকিস্তানে এবং ইন্ডিয়ার খেলা।
কারণে মূলত
আজকে আলোচনা করব আমরা icc চ্যাম্পিয়ন্স ট্রফির একেবারে শুরুর ইতিহাস, যেই ইতিহাস হয়তো বাংলাদেশের অথবা ভারতের অনেক cricket ফ্যানই আসলে জানে না। icc চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্দেশ্য ছিল খুবই মহৎ, যেটা আমরা অনেকেই জানি না। যেমন icc যে চ্যাম্পিয়ন্স ট্রফিটি আয়োজিত হয় সেটি সর্বপ্রথম আয়োজিত হয় উনিশশো আটানব্বই সালে বাংলাদেশে। তখন কিন্তু এই icc চ্যাম্পিয়ন্স ট্রফির নাম ছিল icc knockout trophy এবং প্রতি দুই বছর পর পর এই আয়োজন আয়োজন এটির আয়োজন করা হতো, যার মূল উদ্দেশ্য ছিল টেস্ট খেলুড়ে নয় এরকম দেশগুলো ক্রিকেটের সম্প্রসারণ করা এবং সেই দেশগুলোতে ক্রিকেটকে আরও জনপ্রিয়ভাবে তৈরি করা এবং সেখান থেকে যে আয় হবে সেই আয়টি উক্ত দেশকে প্রোভাইড করবে icc র। এটাই ছিল নীতিগত সিদ্ধান্ত, যার ফলশ্রুতিতে icc প্রথম যেই icc নকআউট ট্রফিটি হয়, যেটা বর্তমানে এখন champions Trophy, সেটি বাংলাদেশে আয়োজিত হয়। বলা বাহুল্য নয়টি দেশ অংশগ্রহণ করলেও যেহেতু বাংলাদেশ সেই সময় টেস্ট খেলুড়ে ছিল না, সেই কারণে সেই নিজের দেশে হতে যাওয়া icc র দ্বিতীয় সর্বোচ্চ যে টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে কিন্তু বাংলাদেশ দল খেলতে পারেনি। তবে সেই সময় বাংলাদেশে একটি প্রলয়ঙ্কারী বন্যা হয়, যেই বন্যায় বাংলাদেশ, এটাকে বলা হয় বাংলাদেশের সেই সময়ের স্মরণকালের সর্বোচ্চ মানে সবচেয়ে বড় ভয়াবহতম বন্যা। সে সময় এই icc knockout trophy থেকে অর্জিত টাকার দশ পার্সেন্ট বাংলাদেশের বন্যা দুর্দশাগ্রস্ত মানুষকে দান করা হয়ে থাকে। এছাড়াও এই icc যে নকআউট ট্রফিটি, বর্তমানে যেটি champions Trophy, তার আরও একটি উদ্দেশ্য ছিল। সেই উদ্দেশ্য ছিল হচ্ছে ক্রিকেটটাকে টেস্ট খেলুড়ে নয় এরকম দেশগুলো যারা cricket খেলে তাদেরকে কিভাবে আরও দ্রুত এই টেস্ট খেলুড়ে দলে অন্তর্ভুক্ত করা যায়, সেই কারণে তাদের সার্বিক ক্রিকেটের অবকাঠামোগত বিস্তার করা এবং শক্তিশালী টেকসই একটি মজবুত cricket কাঠামো তৈরি করা, যার ফলশ্রুতিতে প্রথম দিকে এটা icc কর্তৃক নির্ধারিত ছিল যে এই ট্রফিটি দুই বছর পর পর আয়োজিত হবে, টেস্ট খেলুড়ে নয় এরকম দেশে, যার কারণে উনিশশো আটানব্বই সালে বাংলাদেশে হয়, দুই হাজার সালে কেনিয়াতে হয়। এরপরে icc র মাথায় আসলে কি আসলো, তারা তাদের এই ধারণা বদলে ফেললো। বদলিয়ে তারা দুই হাজার দুই সাল থেকে এই icc নকআউট ট্রফিটির নাম দেন icc champions Trophy এবং তাদের যেই মহতি উদ্যোগ ছিল যে সেইখান থেকে অর্জিত অর্থগুলো ওই স্বাগতিক দেশের ক্রিকেটের অবকাঠামোতে বিনিয়োগ করা হবে, সেটা থেকে তারা সরে আসে। তারা মূলত তখন কমার্শিয়াল পার্সপেক্টিভ চিন্তা করেন, যেমনটা icc ওয়ার্ল্ড কাপের সময় চিন্তা করা হয়ে থাকে।
যারই ফলশ্রুতিতে পরপর দুই বছর পরপর এই টুর্নামেন্ট আয়োজন হয় টানা দুই হাজার নয় সাল পর্যন্ত। এরপরে icc আবার তাদের নীতিগত সিদ্ধান্তে পরিবর্তন আনেন। তারা এবার চিন্তা করলেন, না, আমরা চার বছর পর পর আয়োজন করব। বলার নয়ের পরে দুই হাজার তেরো সালে যখন আয়োজন করলেন, তখন আবার icc ঘোষণা দিলেন যে তারা এটাই হচ্ছে icc র, অর্থাৎ সব দুই হাজার তেরো সালে হওয়া icc চ্যাম্পিয়ন্স ট্রফির সপ্তম যে আসর, সেটিই হবে এই চ্যাম্পিয়ন্স ট্রফির the end game, অর্থাৎ এরপরে আর champions Trophy নামে কোনো টুর্নামেন্ট আয়োজন করবে না icc. তবে শেষ পর্যন্ত দুই হাজার সতেরো সালে এসে তারা আবারও এই icc চ্যাম্পিয়ন্স ট্রফিটি আয়োজন করেন। এরপরে চলে যায় লম্বা একটি বিরতি, কারণ করোনা মহামারী বা ওই সময়ে icc র আরও অনেকগুলো টুর্নামেন্ট, যার কারণে প্রায় আট বছর পরে দুই হাজার পঁচিশ সালে, অর্থাৎ এই যে দুই হাজার পঁচিশ সাল, এই সময়ে আয়োজন করা হচ্ছে icc চ্যাম্পিয়ন্স ট্রফিটি পাকিস্তানে। তবে এইটা নিয়েও যেই পরিমাণ ঝল ঘোলা হলো, বিশেষ করে ভারতের রাষ্ট্রীয়ভাবে যে সিদ্ধান্ত যে তারা পাকিস্তানে যেয়ে এই ম্যাচ গুলো খেলবে না, যার কারণে ইন্ডিয়া চাচ্ছিল এবং icc ও চাচ্ছিল যে দ্বৈত দেশ, অর্থাৎ কিছু খেলা হবে পাকিস্তানে এবং ইন্ডিয়ার খেলাগুলো হবে ইউএইতে, এবং ইন্ডিয়া যদি ফাইনালে খেলে তাহলে সেই খেলাটাও হবে দুবাইতে। তো যাই হোক, এইটা নিয়ে পাকিস্তান আপত্তি অনাপত্তি, অবশেষে পাকিস্তান রাজি হন সেই নিয়মে, যার ফলশ্রুতিতে হতে যাচ্ছে এবারের এই champions Trophy. এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিছু কি বলে চোকার দল বা কিছু দুর্বল দলের বেশ কিছু সাফল্য আছে। যেমন ধরি আমরা বাংলাদেশের ক্ষেত্রে, বাংলাদেশ icc টুর্নামেন্টে বরাবরই খারাপ খেলেন। এর মধ্যে একমাত্র একটি টুর্নামেন্ট যে টুর্নামেন্টে বাংলাদেশ সেমিফাইনাল খেলছিল, সেই টুর্নামেন্টে হচ্ছে এই যে সর্বশেষ হওয়া দুই হাজার সতেরো সালে ইংল্যান্ডে যেটা হয়, ইংল্যান্ড এবং ওয়েলসে যে টুর্নামেন্টটি হয় অষ্টম আসরটি, সেখানে বাংলাদেশ ইংল্যান্ডকে হারিয়ে সেমিফাইনালে খেলেন। এখন পর্যন্ত icc চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের এটাই শ্রেষ্ঠ অর্জন, এর বাইরে আসলে এর উপরে কোনো অর্জন এখনো পর্যন্ত বাংলাদেশ ক্রিকেটে নেই। নিউজিল্যান্ডের কথা যদি আমরা বলি, নিউজিল্যান্ড একমাত্র কোনো icc ট্রফি যেটা তারা অর্জন করেছেন সেটা হচ্ছে এই champions Trophy. এছাড়া icc স্বীকৃত কোনো মানে ওয়ার্ল্ড কাপ বলেন, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বলেন, কোনো ম্যাচই তারা জয়লাভ করতে পারে নাই। ইনফ্যাক্ট যে টেস্ট চ্যাম্পিয়নশিপ সেটাও কিন্তু তারা ফাইনাল খেললেও অর্জন করতে পারেন নাই। যাই হোক, icc র যেই মহৎ উদ্যোগ যে যারা টেস্ট খেলুড়ে নয় বা সহযোগী সেই দেশ, সেই দেশগুলোতে আয়োজন করা এবং অর্জিত টাকা সেই সকল দেশেরই cricket ক্রিকেটে বিনিয়োগ করা, সেই সিদ্ধান্তটি খুবই যৌক্তিক ছিল এবং খুবই ভালো ছিল। সবসময় শুধুমাত্র মানে প্রফিটের দিকে তাকালে হবে না। ওই উদ্যোগটা আবার ফিরে আসুক, আবারও এই উদ্যোগ icc champions Trophy হোক, পাশাপাশি সেই মানে টুর্নামেন্ট থেকে অর্জিত টাকার একটা অংশ, হান্ড্রেড পার্সেন্ট না হোক অন্তত twenty percent, thirty percent, forty percent বিনিয়োগ করা হোক, যারা টেস্ট খেলুড়ে নয় এরকম দেশগুলোর পার্সপেক্টিভে বিনিয়োগ করা যেতে পারে। নেপালে, আয়ারল্যান্ডে, স্কটল্যান্ডে, কেনিয়াতে, যাদের কথা বললাম, যে সকল যেই দেশে একটি icc চ্যাম্পিয়ন্স ট্রফির মতো টুর্নামেন্ট আয়োজিত হয় সেই দেশ এখন ক্রিকেটের বাইরে। মানে এটা কার ব্যর্থতা? এটা তো এই icc র ব্যর্থতা, তাই না? তো যাই হোক, অনেকেই হয়তো এই জিনিসটা জানতেন না, আমরা এই জিনিসটি আপনাদেরকে জানালাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে, বা আপনার যদি কোনো মন্তব্য থাকে বা তথ্যে যদি কোনো গরমিল থাকে সেটাও কারেকশন করে আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন।